আর একটা নতুন ডিজাইন নিয়ে আসলাম আপনাদের জন্য। কালার হবে মোট পাঁচটা। কালারগুলো দেখেন, খুবই কোয়ালিটিফুল কালার, খুবই সুন্দর একটা ব্যাগ। দেখেন, প্রত্যেকটা ব্যাগের সাথে এক্সট্রা লং বেল পাবেন। কালার হচ্ছে পাঁচটা। এখানে দুইটা কালার, দুইটা রাখলাম, এই যে বাকি দুইটা কালার দেখছেন, একটা হচ্ছে এক একটা কালার কত সুন্দর, এই আরেকটা কালার। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করুন, দ্রুত স্টক শেষ হওয়ার আগে আমাদের সাথে যোগাযোগ করুন। এটার মেইন চেম্বার হচ্ছে তিনটা, দুইটা চেম্বার মেইন, হিউজ স্পেস, ভিতরে আর একটা চেম্বার করা আছে, একটা দুইটা আর একটা হচ্ছে জিপার লাগানো, মোট তিনটা চেম্বার। আর তিনটা চেম্বার লক কিন্তু মেইন একটা। এই যে খুবই কিউট একটা ব্যাগ, আনলিমিটেড স্টক আছে, দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। স্টক শেষ হওয়ার আগে আমাদের সাথে যোগাযোগ করুন। স্টক একবার শেষ হলে কিন্তু আবার আসতে পাঁচ সাত দিন সময় লাগবে।